নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে।
তো আজকে ফাইনাল গোছানো বলতে পারেন, মোটামুটি সবই তো গোছানো হয়ে গেছিলো আমাদের। তো আরও কিছু অর্ডার দিয়েছি, পার্সেল এসছে, সেইগুলোকে ব্যাগে ঢোকানো, তারপরে বিছানার চাদর ঠাদর, টুকটাক যেগুলো জিনিস আর কি লাগবে সেইগুলো আর কি গোছাবো আজকে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমার জুতো, রূপকের জুতো, এইগুলো তো লাস্টে ঢোকানো হয়নি। তো নতুন অনেক কিছুই এসছে, গলার হার, কানের ঠানের এসছে, সেগুলো সব অর্ডার দিয়েছিলাম, এসে গেছে। তো এইগুলো একবারে ট্রলিতে ঢুকিয়ে নেব। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এর মধ্যে হয়েছে আর একটা প্রবলেম, আমরা ভুল ট্রলিতে ঢুকিয়ে ফেলেছিলাম। ওই লাল কালারের ট্রলিটা একটু ছোট আর বেগুনি ট্রলিটা একটু বড়, তো সব জিনিস লাল ট্রলিতেই ঢুকিয়েছি, বেগুনি ট্রলিটা খালি ছিল। তো সেই জন্য সব আবার চেঞ্জ করে সব খুলে আবার নতুন করে গোছাতে হয়েছে ট্রলি। এবার বেগুনি ট্রলিতে দিয়েছি, এই দেখুন ট্রলি সব গোছানো হয়ে গেছে। এই করতে করতে তো আবার আজকে দেরি হয়ে গেছে। তো রাত্রিবেলা কি করব বুঝতে পারছি না, কালকেই বেরোবো, মানে আজকে শনিবার, কালকে রবিবার, কালকেই বেরোবো। তো ওই জন্য তিনটে ডিম ছিল ঘরে, তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। শর্টকাট উপায়, ময়দা দিয়ে ময়দা মেখে নিয়েছি, পরোটা করছি, আর এদিকে ডিমের কারি করব।
তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর এদিকে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, একটু কেটে কেটে দিলাম যাতে মশলাটা ঢোকে। নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ওই তেলের মধ্যে ডিমটা হালকা করে একটু ভেজে নেব।
তো আমাদের কালকে মানে রবিবার তিনটে দশে ট্রেন, তো সকালবেলা রান্নাবান্না করে আর রাতের খাবারটা নিয়েই যাব। তো সেই জন্য একটু আজকে তাড়াতাড়ি রাতে ঘুমিয়েও পড়বো। সকাল সকাল উঠতে হবে, অনেক টুকটাক কাজ থাকে, ঠাকুর দেওয়া, স্নান করা, তারপরে খাবার বানানো, পরোটা টরোটা করা। আর রাত্রিবেলা ঘুমানোর সময় আমি পরোটা, কালকের পরোটার ময়দাটা মেখে রাখবো।
তো আমি ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, টমেটো আর পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ওটাকে কষিয়ে নেব। যতক্ষণ না ভালো করে কষছে আর যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে ততক্ষণই কষিয়ে যাব। ডিমটা আজকে একটু কষা কষাই বানাবো, আর পরোটার সাথে কষা কষা তো খুবই ভালো লাগে। এই যে মশলার জলটা শুকিয়ে গেছে, এবার কষানো অবধি মানে তেল ছাড়া অবধি ওয়েট করব।
আমি একটু দই ভালো করে জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, ভালো করে পাতলা করে নিয়েছি যাতে তেলের মধ্যে দিলেই দইটা না ফেটে যায়, ওই জন্য ভালো করে জল দিয়ে আমি দইটাকে ফাটিয়ে নিয়েছিলাম। তো এইবার দইটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে কষাবো। এই যে মশলা কষে এসেছে ভালো মতো, আর দই দেওয়া আছে বলে কতটা তেল ছেড়েছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু অল্প তেলে রান্না করেছি, মানে অত তেল দিইনি। এবার ডিম দিয়ে দিচ্ছি ওই মশলাটার মধ্যে। এবার ডিম দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো। ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে মশলাগুলোর সাথে ডিমটা মিশে গেছে। এবার ওই মিক্সির বাটি ধোয়া যে জল, সেই জলটা দিয়ে দেবো, অল্প জল দেবো। জলটা ডিমের সাথে ভালো করে ফুটে উঠলেই ব্যাস গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে ভালো মতন ফুটে উঠেছে। এবার আমি একটু নুন দিয়ে দিয়েছি, নুনটা দিতে ভুলে গেছিলাম। আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কারণ দই দিয়েছি তো একটু টক টক ব্যাপারটা যদি থাকে সেই জন্য চিনিটা দিয়েছি, ব্যালেন্স হবে ব্যাপারটা। এবার মশলা ভালো কষে এসছে, ঝোলও শুকিয়ে এসছে, ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এই যে এইটুকুনি ঝোল মতন রাখবো, মানে গ্রেভিটা এইটুকুনি রাখবো, বেশি মানে গ্রেভি করিনি, জাস্ট পরোটার সাথে যতটুকু লাগে ততটুকু। তো হয়ে গেল ডিমের কারি, পনেরো কুড়ি মিনিটের মধ্যে ডিমের কারি রেডি। আর এদিকে মা ময়দাটা মেখে দিয়েছিল, তো আমি এবার রুটিগুলো করে নিচ্ছি। পরোটার রুটিগুলো ভালো করে একটু বড় বড় করে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি, তারপরে চাটুতে ফেলে সেঁকে নেব। এই যে রুটিটা ভালো করে সেঁকে নিচ্ছি, চাটুটা একদম ভালো করে গরম করে নিয়ে তারপরে রুটিগুলো ভালো করে সেঁকছি। তেল ব্রাশ করে দিচ্ছি ভালো করে, একটু বেশি বেশি করে তেল ব্রাশ করছি। আর এই তেল ব্রাশ করে দিলে না তেলটা অনেকটা কম যায়, মানে তেল অত পরোটার মধ্যে চ্যাপ চ্যাপ ব্যাপারটা থাকে না। আর চামচে দু চামচ করে যদি তেল দিই তাহলে পরোটা না খুব তেল তেলে হয়ে যায়, আর অত তেল তেলে খাওয়াটা ঠিক উচিত না, তো সেই জন্যই ব্রাশ করে দিই। আরও ভালো হয় যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। তো এভাবে ভালো করে তেল দিয়ে পরোটাগুলোকে ভালো করে সেঁকে নিয়েছি। তো পরোটা আর ডিমের কারি একদম রেডি।
তো চলুন, গরমে একদম নাজেহাল অবস্থা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।